আমি চেষ্টা করছি প্রত্যেকবারের মতো, যেরকম আমি চেষ্টা করি, এবং এবারও আমার চেষ্টা চলছে। সেই প্রচেষ্টায় আমি মানুষকে বলবো আমার পাশে থাকতে, যেরকমভাবে তারা প্রত্যেকবার ভালোবাসা দিয়েছে, এবং আমি আমার বেস্টটা দেওয়ার চেষ্টা করবো। দেখো, মাথায় অনেক কিছু আসবে, ঠিক আছে, সাবকনসিয়াস এরকমই, সাবকনসিয়াসে অনেক কিছু আসবে যাবে। ইম্পর্টেন্ট হচ্ছে আমি ম্যাচিওরলি ওটাকে কতটা হ্যান্ডেল করব, তো কীভাবে হ্যান্ডেল করব, ওই হ্যান্ডেল করাটাই ইম্পর্টেন্ট আমার মনে হয়। ওই নিয়ন্ত্রণটা চলে আসলে কোনো মানে কোথাও কোনো অসুবিধাই হবে না। সেটাই আনার চেষ্টা, কতটা আছে আমি জানি না, বাট আমি চেষ্টা করবো। প্ল্যানিং সকালবেলা এই কনফারেন্সটা ছিল, তার আগে পুজো ছিল, দেন আবার বাড়িতে যাব, তার কারণ বাড়িতে আমার ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে প্ল্যান্স রয়েছে।
পরে ছবি।
দিব্য একটু তাকিও।
চলো আগে ছবিটা তুলে নি সবাই।
আমার মাথা উপরে আসছে। পেছনের লোকের একটু সামনে এসো, আইকে একটু সামনে, রানাদা একটু সামনে,
সৌমিক
এবার রানাদা কাছ থেকে সামনে, রানাদা সামনে,
এদিকে আসুন।
আর রানাদা দর্শনার পাশে এসো, দর্শনার পাশে এসো।
যাবো।
চল চল চল, চলো, স্টার্ট।
চলো তোমরা এসো। হ্যাঁ
চলো চল।
এসো না, আমরা এখানে থাকবো।
তো নেমেছিল, আমার তো নামলোই না।
চলো আগে ছবিটা তুলে নি সবাই।
আমার মাথা উপরে আসছে। পেছনের লোকের একটু সামনে এসো, আইকে একটু সামনে, রানাদা একটু সামনে,
সৌমিক।
এবার রানাদা কাছ থেকে সামনে, রানাদা সামনে,
এদিকে আসুন।
আর রানাদা দর্শনার পাশে এসো, দর্শনার পাশে এসো।
চলো আগে ছবিটা তুলে নি সবাই।
আমার মাথা উপরে আসছে। পেছনের লোকের একটু সামনে এসো, আইকে একটু সামনে।